কল্যাণীর কল্যাণ তাহলে শান্তিতে থাকতে দিচ্ছে না বনগাঁর শান্তনুকে। বনগাঁ লোকসভা কেন্দ্র, বিজেপি প্রার্থী এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন তিনি, অর্থাৎ শান্তনু ঠাকুর। তার বিরুদ্ধেই প্রার্থী হয়ে দাঁড়ালেন তারই দলের প্রাক্তন সম্পাদক, সহ সম্পাদক এবং তার প্রাক্তন আত্মসহায়ক বলে নিজেকে পরিচয় দেওয়া কল্যাণ সরকার। কল্যাণীতে তার বাড়ি। তিনি এবার বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপির হয়েই দাঁড়ালেন। বিজেপির ঘোষিত প্রার্থী শান্তনু ঠাকুর, হেভিওয়েট প্রার্থী, তার বিরুদ্ধে নির্দল হয়ে এবং একাধিক একেবারে চমকে দেওয়ার মতো অভিযোগ বললেন কি, ব্ল্যাকমেল করে নাকি দলের থেকে টিকিট নিয়েছেন শান্তনু, অপরদিকে তিনি নিশ্চিত হারবেন এমন কথাও তিনি বলছেন। কিছুদিন আগে অবধিও নাকি তাকে প্রচারে দেখা গিয়েছিল শান্তনু ঠাকুরের হয়ে। হঠাৎ করে কি এমন কাহিনী হলো, কি এমন জটিল কুটিল ঘটনা ঘটে গেল যে তার বিরুদ্ধেই প্রার্থী হলেন কল্যাণ। সত্যি রাজনীতি বড় জটিল বিষয় এবং সেই জটিল বিষয়ে কুটিল খেলাতে কখন যে কোন চরিত্র কোন দিকে বাঁক নেয়, কোন দিকে কোন রহস্যের কোন টুইস্ট চলে আসে কেউই বলতে পারে না। যেমনটা বনগাঁ লোকসভার যারা ভোটার তারা কি কখনো আঁচ করতে পেরেছিলেন একেবারে প্রচারের শেষ লগ্নে এসে এরকম একটা ধামাকা হয়ে যাবে, এমনকি বিজেপির নিজের কাটাতে অর্থাৎ পদ্মের কাটাতেই বিদ্ধ হবে পদ্ম। কল্যাণ সরকার, প্রাক্তন আত্মসহায়ক, প্রাক্তন সহ সম্পাদক, কি বলছেন একবার শুনে নিন।
কাকে টিকিট দিয়েছে, সে কি করছে? শুধু তাই নয়, উনি কি দেখুন, উনি ভেকধারী বিজেপি, উনি ভেকধারী বিজেপি।
কার কথা বলছেন?
শান্তনু ঠাকুর ভেকধারী বিজেপি। উনি আদৌ কি বিজেপিতে আছেন?
কোথায় আছে দল?
না, আমার সন্দেহ হয় আদৌ বিজেপিতে আছেন। কেন বলছি, যখন উনি মন্ত্রিত্ব পাবেন আর কি, কখনো হয় না এই মন্ত্রিত্ব পাবে এই পাবে না, টানাপোড়েনের ভিতরে চলছে। উনি তখন তৃণমূলের একজনের সাথে বসেছিলেন, তার সাথে মিটিংও হয়েছে, তৃণমূলে চলে যাবেন। তো উনি দলকে ব্ল্যাকমেল করলো যে আমাকে মন্ত্রিত্ব না দিলে আমি তৃণমূলে চলে যাব।
অপরদিকে বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর তিনি কিন্তু পরিষ্কার এই গোটা বক্তব্যকে নস্যাৎ করে বলছেন যে এই কল্যাণ হালদারকে তিনি চেনেনই না।
কেউ আমার আত্মসহায়ক ছিল না, আমার আত্মসহায়ক আমার সঙ্গে আছে, এর কোনো অ্যান্সার দেবো না। চিনিই না একে।
অপরদিকে আরও একটা কেন্দ্র রয়েছে, আরও একটা জায়গা, আরও একটা হেভিওয়েট কেন্দ্র, যদিও সেখানে বিজেপি প্রার্থীকে সেইভাবে কিন্তু প্রচারের আলোয় বা বলা যেতে পারে সংবাদ মাধ্যমে বলুন বা সমাজ মাধ্যমে বলুন তাকে নিয়ে খুব একটা মাতামাতি দেখা যাচ্ছে না। যাদবপুর কেন্দ্র, যাদবপুরে এখনও অবধি আমরা যেটুকু দেখেছি প্রচার মানেই যেন সায়নী বনাম সৃজন, অর্থাৎ তৃণমূল বনাম সিপিআইএম এর একটা মানে যুদ্ধ, একটা দ্বৈরথ প্রচারে বলুন, মাঠে ময়দানে বলুন, সব জায়গায় দেখা যাচ্ছে বাক্যবান একে অপরকে হানছেন, এবার আলোচনায় আছেন তারা। কিন্তু কোথাও গিয়ে যেন একটু লাইমলাইট থেকে সরেই রয়েছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। তিনি বিজেপির প্রার্থী, মনোনয়নও দাখিল করে দিয়েছেন। এবার তার ক্ষেত্রে দেখা গেল মানে জেলা সম্পাদক, তিনি আবার প্রাক্তন নয়, তিনি বর্তমান জেলা সম্পাদক অবনী মণ্ডল, সেই অবনী বাড়ি আছো, অবনী মণ্ডল, সেই অবনী মণ্ডল তার বিরুদ্ধে হয়ে গেছেন প্রার্থী। যদিও তিনি বলছেন এটা তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত এটা নয়, তিনি বিজেপিতেই আছেন, মজার জিনিস, কিন্তু তবুও তিনি প্রার্থী হয়েছেন। এর আগে আমরা বীরভূমের ক্ষেত্রেও একই জিনিস দেখেছিলাম দেবাশিস ধরের ক্ষেত্রে। দেবাশিস ধর প্রার্থী হতে পারবেন কি পারবেন না সেই নিয়ে একটা সন্দেহ থাকাতে দলের আরেকজন তিনি কিন্তু মনোনয়ন পেশ করেছিলেন এবং তিনি পরবর্তীকালে প্রার্থী হয়েছিলেন, দেবাশিসবাবুর প্রার্থী হওয়া হয়নি। কিন্তু যাদবপুরের ক্ষেত্রে তো এরকম কোনো ব্যাপার নেই। কেন যে হঠাৎ করে পদ্মের মধ্যে এত বিভাজন, সেটা নিয়ে কিন্তু সত্যি এখন বঙ্গ বিজেপির নেতৃত্বের কপালে পদ্মের কাঁটার ভাঁজ, রীতিমতো পদ্ম কাঁটায় বিদ্ধ তারা। একদিকে বনগাঁ, আরেকদিকে যাদবপুর, দুই হেভিওয়েট কেন্দ্র বলা যেতে পারে, সেখানে এইভাবে পদ্ম কাঁটায় বিদ্ধ পদ্ম শিবিরই। দক্ষিণবঙ্গের দিকে ভোট এগোচ্ছে, ধীরে ধীরে দক্ষিণবঙ্গে ভোট আসছে এবং উত্তর 24 পরগনা বলুন কিংবা দক্ষিণ 24 পরগনা, তৃণমূলের ব্যাপক জয় ছিল 2021-এর লোকসভা 2021-এর বিধানসভা নির্বাচন বলুন বা 2019-এর ক্ষেত্রেও যদি ধরা হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো মতো তারা জয় পেয়েছিল। অর্থাৎ দক্ষিণবঙ্গকে যদি আমরা পুরনো বা পূর্বতন নির্বাচনের আঙ্গিকে দেখি তাহলে তৃণমূলের গড় বলে খুব একটা বেশি বলা হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে যদি একের পর এক এইভাবে নির্দল কাটায় বিজেপি নিজেই বিদ্ধ হয়, গোছ প্রার্থী যদি দাঁড়িয়ে যায় দলের প্রার্থীর বিরুদ্ধেই, তাহলে সেক্ষেত্রে কি বিজেপির লড়াইটা আরও কঠিন হয়ে দাঁড়াবে? যে 30-35টা আসনের লক্ষ্যমাত্রা দিয়ে গেছেন তাদের সুপ্রিম অর্থাৎ অমিত শাহ বা নরেন্দ্র মোদী এসেও বারংবার যে কথা বলে গেছেন, সেটা কি তাহলে তাদের হাত থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে শুধুমাত্র দলের মধ্যে এই সংগঠনগত ঝামেলার জন্য? একদিকে কল্যাণীর কল্যাণ, অপরদিকে যাদবপুরের অবনী, একেবারে দুই প্রান্তের দুজন মানুষ কিন্তু বিজেপির ক্ষেত্রে একটা অন্যরকম কঙ্কালসার চেহারাকে কি একেবারে বেআব্রু করে দিচ্ছে। রাজনৈতিক মহলে কিন্তু এখন সেই প্রশ্নই উঠছে।
কল্যাণীর কল্যাণের বিরুদ্ধে শান্তনু কিভাবে শান্ত থাকবেন নাকি তিনি অন্য কোনো পন্থা অবলম্বন করবেন সেটা সময় বলবে। অপরদিকে কল্যাণ সরকার তিনি যে কথাটা বলছেন যে দলের অধিকাংশ লোক তার সঙ্গে রয়েছেন, সেটা কি ভোট বাক্সে তার প্রভাব পড়বে সেটাও তো সময় বলবে। অপরদিকে অবনী মণ্ডল তিনি বা ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবেন বা তার কি মনে কোন অঙ্ক রয়েছে বা লোকসভার এই জটিল অঙ্কে তিনি কোন পাশা খেলতে চাইছেন সেটাও সময় বলবে। সময় যাই বলুক না কেন আপনারা কিন্তু ভুলবেন না, কি ভুলবেন না, ডিজিটাল khabrilal কে সঙ্গে রাখতে, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।